তোমাদের বিশ্বাস করেছিল শুধু শেখ মুজিবুর রহমান। তিনি একজন বোকা লোক ছিলেন, সরল লোক ছিলেন বলে। তিনি বলতেন আমি জাতির পিতা, আমি কারে মারবো, আমি মাফ করে দিলাম। মাফ করে দিয়েছিলেন বলে নয়তো এদের অস্তিত্ব থাকতো না, এমন মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট Fazlur Rahman. কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। শেখ মুজিব সম্পর্কে তিনি বলেন, লোকটা তার মুখে স্লোগান দিল, তুমি কে আমি কে, বাঙালি। লোকটার নাম হলো খুব খারাপ শেখ মুজিবুর রহমান, খুব খারাপ মানুষ। এই লোকটাই তো স্লোগান শিখিয়েছে তোমাদের, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি দেখেছে। এই লোকটাই তো সত্তরের ইলেকশনে পাশ করেছে, সারা পাকিস্তানকে হারিয়ে দিয়েছে বোর্ডে। তিনি আরো বলেন, তারপরে বলছেন প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার, তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। একথা বলেছেন সাত মার্চ। তারপরে পঁচিশ মার্চে পাকিস্তানিরা আক্রমণ করছে, তাকে ধরে নিয়ে গেছে, সব পালিয়েছে। একজন বীর সন্তান সাতাশ মার্চ উনিশশো একাত্তর সালে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলছেন, I Major Zia do hereby declare independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujibur. প্রথমে নিজের নাম কইছে, পরে বঙ্গবন্ধুর নামে। Fazlur Rahman বলেন, তুমি আফগানিস্তান চাও, আফগানিস্তানে কোনো রাজনীতি নাই, যার অস্ত্র হলো তার ক্ষমতা। তুমি এটা কও বাপের বেটা যে আমি আফগানিস্তানের মতো একটা দেশ করব, পাশ করলে আমাকে ভোট দেন। এই সাহস পান নাই। বাটপার মুনাফেক সবকিছু পেটের ভিতরে লুকিয়ে রেখে চুয়ান্ন বছর ষড়যন্ত্র করে আজকে এই জায়গায় এসেছে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, তার সেই দুর্বলতা এবং তার মাফ করার সুযোগে আজকে এসে বলে বাংলাদেশ নেই, বাংলাদেশ হয়নি, মুক্তিযুদ্ধ হয়নি, এটা ইন্ডিয়ান ষড়যন্ত্র ছিল। নিজের সম্পর্কে তিনি বলেন, আমার মতো যারা বলে না হয়তো বলতে পারে না, আমার মতো বলে না যারা তারা হয়তো বলতে চায় না, আমার মতো যদি আমার দলের কেউ না বলে হয়তো তাদের ভিন্ন কোনো চিন্তা আছে, আমি অতটা বুঝি না, তারা আমার চেয়ে মহাজ্ঞানী, কিন্তু আমি হলাম ব্যাক্কেল। তিনি আরও বলেন, আমারে যে ফজু পাগলা বলে সেই লোকটা আমার এলাকায় ইটনায় গিয়েছিল ওয়াজ করতে, নামও বলতে পারি, সে নাকি একটা এমপি ইলেকশনে দাঁড়াইছে একটা এলাকাতে জামাত ইসলামী থেকে। দেখি তো বাপের বেটা জামাতটা কত বাঁচে। Fazlur Rahman বলেন, আমারে যারা বকে রাজাকারের বাচ্চা, আমি বলতে পারি এদের বাপ এখন পশ্চিম পাকিস্তানে আছে, এদের জন্য কান্দে এরা। যারা আমাকে ফজু পাগলা বলে এরা আমার এলাকায় গিয়ে দেখতে পারে who is Fazlur Rahman in his locality. দুইবার আব্দুল হামিদ আমার সঙ্গে ভোটে ফেল করেছে।